খুবই মন খারাপ, সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে সবাই চেষ্টা করে যেন মা সরস্বতীর কৃপা মাথায় থাকে, কিন্তু বাংলার ক্রিকেটের এই বিপর্যয়ের ফলে আমরা এমন কোনো দেবীর কাছে যেতে পারছি না যিনি বাংলার ক্রিকেটকে আশীর্বাদ করতে পারেন না। আমার খুব খারাপ লাগছে সভাপতি স্নেহাশিস গাঙ্গুলির জন্য। তার কারণ আপ্রাণ চেষ্টা করেছেন, গতবারও বলেছিলেন যে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বাংলা খুব ভালো খেলবে। খেলার কথা প্রথম দুটো ম্যাচে ওই বৃষ্টির কারণে এবং মাঠ অনুপযুক্ত থাকায় সেই যে পয়েন্ট চলে গেল, তারপর ইতিউতি বাংলা জিতেছে। এমনকি শেষ ম্যাচেও পাঞ্জাবকে হারানোটা হয়তো আগামী মরশুমের জন্য অক্সিজেন দিতে পারবে। কিন্তু কথা হচ্ছে, এভাবে কেন বারবার মুখ থুবড়ে পড়ছে বাংলা? লক্ষ্মীরতন শুক্লার জন্য খারাপ লাগছে। আপ্রাণ চেষ্টা করেছেন, বুঝিয়েছেন, ক্রিকেটারদের সঙ্গে বন্ধুর সঙ্গে মতো মিশেছেন, তাতেও কিন্তু লাভ হয়নি। অনুষ্টুপ মজুমদার ক্যাপ্টেন কি করবেন? বোলার নেই, ব্যাটার নেই এবং জেতার ইচ্ছেটাও নেই। অত্যন্ত মানে কি বলবো, খারাপ লাগছে এই শব্দটা ব্যবহার করার জন্য যে জেতার ইচ্ছেটাই নেই, বা হয়তো আছে শিবিরের ভেতরে, আমরা তা দেখতে পাইনি। আমার কথা হচ্ছে যে স্নেহাশিস গাঙ্গুলি প্রেসিডেন্ট, কেন তার কাছে গিয়ে ব্যাটাররা কথা বলতে পারবে না, পারছে না, চেষ্টা করছে না? আছেন সৌরভ গাঙ্গুলি, তার কাছেও কিন্তু যাওয়া যেতে পারে। একবারের জন্য কোনো ক্রিকেটারকে দেখিনি যে আজকে ব্যাটারদের সঙ্গে কথা বলবেন সৌরভ গাঙ্গুলি এবং স্নেহাশিস গাঙ্গুলি। হয়তো সকালে একজন, বিকেলে একজন, অথবা একদিন এক সোমবার দিন স্নেহাশিস, মঙ্গলবার দিন সৌরভ। আমার প্রশ্ন হচ্ছে যে স্নেহাশিস এবং সৌরভের কাছে কোনো ব্যাটাররা গিয়ে কি বলেছেন যে আমাদের একটু ব্যাটিংটা দেখিয়ে দিন? সৌরভ গাঙ্গুলি একশো তেরোটা টেস্ট ম্যাচ খেলেছেন, স্নেহাশিস গাঙ্গুলি খেলেননি। তার মানে এটা নয় যে স্নেহাশিস গাঙ্গুলি কারোর থেকে কম। আমরা ছোটবেলায় দেখেছি দুজন বাঁহাতি ব্যাটসম্যান গাঙ্গুলি পরিবার থেকে, এসে কলকাতা ময়দানে দাপট দেখাতে শুরু করেছে। তারপর সৌরভ চলে গেলেন আন্তর্জাতিক ক্রিকেটে। নেহাতি ভাগ্যের হাতে মার খেয়েছেন স্নেহাশিস। তার কারণ তার খেলা দেখার জন্য তৎকালীন নির্বাচক সমিতির চেয়ারম্যান রাজ সিং দুঙ্গারপুর তিনিও পর্যন্ত এসেছিলেন দিল্লিতে, যাতে স্নেহাশিসের জন্য একটা সুযোগ করে দিতে পারেন, কিন্তু পারা যায়নি। ব্যাড লাকই বলবো। আমাদের এখানে একটাই কথা যে এত ব্যাড লাক সত্ত্বেও ব্যাটিং ক্রাফটসম্যানশিপ বলে যে শব্দটা আছে সেটা প্রবলভাবেই ছিল স্নেহাশিসের খেলায়। আরও একজন ক্রিকেটার আছে এই বাংলার সঙ্গে জড়িয়ে আছে, সঞ্জয় দাস। সচিন তেন্ডুলকার, বিনোদ কাম্বলি, সৌরভ গাঙ্গুলিদের সঙ্গে কৈলাস ঘাটানির দলের হয়ে ইংল্যান্ড সফর করেছেন। সচিনের বায়োগ্রাফিতে দেখতে পাবেন যে লর্ডসের বাইরে, গ্রেস গেটের বাইরে বসে আছেন এই তারকারা, তাদের মধ্যে সঞ্জয়ও আছেন। খুব সুন্দর স্টাইল ছিল, একটা আলগা চটক ছিল, সেগুলো গেল কোথায়? তাদের কাছে যাওয়া যায় না? অবশ্যই যেতে পারেন। আমার খারাপ লাগছে যে এখনই কিন্তু বলা হবে যে পরের মরশুমের জন্য আমরা ভালো খেলবো। চেষ্টাটা আজ সন্ধ্যে থেকেই যদি শুরু করা যায়, ভালো পরিকল্পনা করা যায় এবং একটু সিএবিকে কঠোর হতে হবে। Do this do দ্যাটের যুগ চলে গিয়েছিল, কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার কারণে জোর করে খেলতে বাধ্য করা হচ্ছে। আমি বলবো প্রত্যেকটা ক্রিকেটারকে নিয়ে একেবারে বেঁধে রেখে লক্ষ্মীরতন শুক্লা, সৌরভ গাঙ্গুলি এবং স্নেহাশিস গাঙ্গুলি সবাই মিলে একসঙ্গে যদি একটা এখন থেকেই, আজ থেকেই যদি একটা কি বলবো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে চেষ্টা শুরু করেন, তাহলে পরের মরশুমে ভালো কিছু করার সুযোগ থাকবে। এবার যে একেবারে কি বলবো কোমর ভেঙে গেল, তার কারণ দলটা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল তো দূরে থাক, গ্রুপ স্টেজেই মুখ থুবড়ে পড়েছে। খারাপ লাগছে, বাট it happens. কিন্তু এখানেই শেষ কথা নয়, পরের মরশুমের জন্য যে প্রতিশ্রুতি, যে প্রতিজ্ঞাবদ্ধ মুখগুলো আমরা দেখতে চাইব, সেটার দায়িত্ব কিন্তু রয়েছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের। আমার মনে হয় স্নেহাশিস এবার থেকেই কিন্তু কঠোরভাবে চেষ্টা করবেন যাতে এই ক্রিকেটারদের একেবারে শক্ত দড়ি দিয়ে বেঁধে এক সূত্রে গাঁথা বলে যে শব্দটি আছে তার সঙ্গে মিলিয়ে দলে কদম কদম বাড়ায় যা।